শোনো, আজকে আমরা আন্টির বাড়ি ঘুরতে যাচ্ছি, কিন্তু ওখানে গিয়ে একদম তুমি খাই খাই করবে না। কিছু খেতে দিলে বলবে আমার পেট ভারী, আমি কিচ্ছু খাবো না, ঠিক আছে? মনে থাকবে তো?
হ্যাঁ ঠিক আছে।
আরে তোমরা এসো এসো। আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি তোমাদের জন্য কিছু খাবার নিয়ে আসি, কেমন?
আরে না না, ওসবের দরকার নেই, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি।
ও খাবে না? আচ্ছা ছোট মেয়ে, তাহলে তোমার জন্য কিছু নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তোমার যা পছন্দ নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো। এই কি হলো, কি হলো?
কই না না, কিছু হয়নি, না না।
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তোরা দুজনে আমাকে ডাকলি। দাঁড়া, আজকে তোদের দুজনেরই ঘাড় মুটকে খাবো।
মা, তুমি এখনো ফেস প্যাকটা ধোনি? যাও গিয়ে ধুয়ে এসো।
তুই জানিস না আমি কে? আমি তোর মা নই।
হ্যাঁ যাও যাও, অনেক হয়েছে তোমার নাটক, আমি আর তোমাকে ভয় পাবো না।
তবে রে, আজকে তোর ঘাড় মুটকে আমি খাবো।
মা, মা অমনি করো না, আমার লাগছে, আমাকে ছাড়ো ছাড়ো।
মামা, আমি ঘুরতে যাব।
ঠিক আছে সোনা, তোমার পাপা এলে আমরা যাব, কেমন? ওই তো তোমার পাপা চলে এসেছে, দাঁড়াও বলে দেখি। এই শোনো না, বাবু বলছিল ঘুরতে যাবে, চলো না একটু ঘুরে আসি।
ওরে বাবা, ঘুরতে গেলে এক্ষুনি অনেক টাকা খরচ হয়ে যাবে। না না, মোটেও ঘুরতে যাওয়া যাবে না। এই না না, আজকে শরীরটা খুব ক্লান্ত লাগছে, আমি ঘুমাতে গেলাম। হ্যাঁ, পরে একদিন যাওয়া হবে।